নিজস্ব ব্র্যান্ডে serum নিয়ে ব্যবসা শুরু করলে এর ভবিষ্যৎ সম্ভাবনা কতটুকু? চলুন জেনে নেওয়া যাক। নিজস্ব ব্র্যান্ডে serum নিয়ে ব্যবসা শুরু করলে বাংলাদেশের মার্কেটে ভবিষ্যৎ সম্ভাবনা বেশ উজ্জ্বল, কারণ বর্তমান কসমেটিক্স বাজারে serum খুব দ্রুত জনপ্রিয়তা পাচ্ছে। চলুন বিস্তারিতভাবে বিষয়টি বিশ্লেষণ করি। বাজারের চাহিদা বৃদ্ধি। বাংলাদেশের মানুষ ত্বকের যত্নে আগ্রহী হচ্ছে, বিশেষ করে ফেসিয়াল serum নিয়ে। শহরে থাকুক বা গ্রামে, যে কোনো বয়সের মানুষ ত্বকের সমস্যা যেমন দাগ, ফোলাভাব, ফাইন লাইন ও ডার্ক স্পট দূর করতে serum ব্যবহার করছে। নতুন প্রবণতা ও ট্রেন্ড। হালকা, দ্রুত শোষণযোগ্য সিরামগুলোর চাহিদা বেশি। Vitamin C, hyaluronic acid, retinol এবং ন্যাচারাল ইনগ্রিডিয়েন্ট সিরামগুলোর প্রতি আগ্রহ বাড়ছে। কাস্টমাররা এখন নিরাপদ ও বিএসটিআই অনুমোদিত প্রোডাক্ট চাচ্ছে। উচ্চ লাভের সুযোগ। সিরামের উৎপাদন খরচ তুলনামূলক কম এবং বিক্রয় মূল্য ভালো। ছোট পরিসরে শুরু করে ব্র্যান্ড তৈরি করা সম্ভব এবং ধীরে ধীরে প্রোডাক্ট লাইন বাড়ানো যায়। ব্র্যান্ডের দীর্ঘমেয়াদী সম্ভাবনা। Serum শুধু একটি প্রোডাক্ট নয়, এটি ব্র্যান্ডের পরিচয়ের একটি গুরুত্বপূর্ণ অংশ হতে পারে। একটি নির্ভরযোগ্য serum ব্র্যান্ড তৈরি করলে পরবর্তীতে ক্রিম, ফেস ওয়াশ, মাস্ক ইত্যাদি প্রোডাক্ট লাইন এক্সপান্ড করা সহজ। ডিজিটাল মার্কেটিং সুবিধা। ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব শপিংয়ের মাধ্যমে সহজেই লক্ষ্য বাজারে পৌঁছানো যায়। ভিডিও রিভিউ, টেস্টিমোনিয়াল এবং এডুকেশনাল কন্টেন্টের মাধ্যমে কাস্টমারের বিশ্বাস অর্জন করা যায়। নিজস্ব ব্র্যান্ডের serum ব্যবসা উচ্চ সম্ভাবনাময় এবং লাভজনক, বিশেষত যদি প্রোডাক্টটি বিএসটিআই অনুমোদিত, নিরাপদ ও ট্রেন্ডি হয়। বাজারে অনেকে এখন নতুন ব্র্যান্ড খুঁজছে যা বিশ্বস্ত এবং কার্যকর। Cosmetics Manufacturing Hub, আপনার স্বপ্নের বিশ্বস্ত পার্টনার।